Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
এই মাসুদ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টার দিকে ভোটে গ্রহণ চলছে?
ভোট শুরু হয়েছে সকাল আটটা থেকে। আলহামদুলিল্লাহ আমাদের তুষারধারাবাসী নিরলসভাবে ভোটাররা যে উৎসাহ নিয়ে উদ্দীপনা নিয়ে ভোট দিতে আসতেছে, সকলে আমরা খুশি। প্রার্থী থেকে শুরু করে ভোটার সবাই আলহামদুলিল্লাহ উৎসাহ উদ্দীপনায় ঈদের চেয়ে বেশি আনন্দ করে ভোট দিচ্ছে।
ভোটারদের সংখ্যা আসলে কত এবং প্রার্থী কতজন?
ভোটারের সংখ্যা মোট তেরোশো তিরিশ, উপস্থিতির হার আলহামদুলিল্লাহ আমরা যা আশা করছি তার চেয়ে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই এবং আমরা আশাবাদী শেষ পর্যন্ত ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এবং আমরা জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী।
ভোট দিয়েছেন,
জি, ভোট দিয়েছি।
কেমন লাগছে অনুভূতি একটু প্রকাশ করবেন?
আসলে খুব আনন্দ গণপরিবেশে এই যে তুষারধারা কল্যাণ সমিতির এই ইলেকশন পাঁচ ছয় বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। আমিও গত কমিটিতে কার্যনির্বাহী পরিষদের একজন সদস্য ছিলাম। আজকে আমার কাছে এত ভালো লাগতেছে যে গত বছর আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিলেকশনে আমরা কমিটিতে আসছি, কিন্তু আমার কাছে এই কমিটির এই যে দুই বছর তিন বছর মেয়াদ আমরা অতিবাহিত করছি, কিন্তু আমার কাছে এত ভালো লাগে নাই, কারণ আমরা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, আমাদের মনে একটা অতৃপ্তি রয়ে গেছিল। কিন্তু এখন আজকে যে আনন্দ গণ পরিবেশে যে একটা উৎসবময় পরি- পরিবেশে যে ইলেকশন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই আনন্দের এবং আশা করি এই এই।